আমার বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এক ভয়ঙ্কর গল্প। গল্পের শুরুটা হচ্ছে এরকম। আমার রুমের জানালা ঠিক কবরস্থানের দিকে ছিল। সেই রাতে হঠাৎ ঝড় উঠল। একটা কবরের মাটি ধীরে ধীরে সরতে লাগলো, আর সেখান থেকে উঠল একটা সাদা কাপড় পরা কিছু। ওটা মানুষ নয়, অলৌকিক কিছু ছিল। তারপর ওটা আমার জানালার দিকে তাকালো। আমি যা দেখেছিলাম তা জীবনেও বলতে পারিনি। আমার নাম নাঈম। আমার বাবা ছিলেন একজন আর্মি অফিসার, তাই বদলি ছিল আমাদের জীবনের একটা স্বাভাবিক অংশ। এই ঘটনা ঘটেছিল ছয় বছর আগে। তখন আমি ক্লাস সিক্সে পড়ি।